আচ্ছা, অনেকদিন হয়ে গেল ওপেন বর্ডারে কিছু দেওয়া হয় না। আমি যেই নামে বিখ্যাত হয়েছি যে পিএসএইচ মানেই ওপেন বর্ডার, সেই ওপেন বর্ডারই পিএসএইচ দেওয়া বন্ধ করে দিয়েছে। সবার মনে প্রশ্ন কেন, ওয়াই, তাই না? তো আজকে ওপেন বর্ডার নিয়ে এসেছি, তাই না? তো চলো আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি ওপেন বর্ডার, বাট কালার সিরিজটা দেখলে তোমরা বুঝতে পারবে আজকে পুরোটাই গ্রিন ঘাসা। মানে অনেকদিন হয়ে গেল গ্রিন ঘাসা আর কালেকশন দিই না, একবার দিয়েছিলাম, ভীষণ তোমরা চাহিদা করেছিলে যে দিদি একটু গ্রিনের মধ্যে কিছু আনো, তো প্রচুর ভ্যারাইটিস কালার নিয়ে এসে গ্রিনের মধ্যে কিছু কিছু কালার নিয়ে এসেছি যেটা দেখতে খুবই সুন্দর। তার সাথে ডিজাইনটা একদম তোমাদের ওপেন বর্ডার, আর একদম ভাইরাল একটা ডিজাইন নিয়ে এসেছি, যেই ডিজাইনটা সবার চাহিদার একটা ডিজাইন, সেটা হলো ইঞ্চি পাড়ের মধ্যে ওপেন বর্ডার। একদমই ইঞ্চি পাড়ের মধ্যে, জাস্ট দেখলেই বুঝতে পারবে দুটো পাড় প্রচন্ড পরিমাণে সুন্দর একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে। ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, স্টানিং একটা লুকিং এ চলে যাবে। ক্লোজিং করে দেখাবি ভাই। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা গ্রিন ঘাসা, বাট ডিজাইনটা জাস্ট দেখবে সানফ্লাওয়ার ডিজাইনে যাচ্ছে। আর এই যে তোমাদের পাড়ের ডিজাইনটা, পুরো পাড়ে তোমাদের এইরকমই ছোট্ট মানে দু আঙুলের পাড়ের মধ্যে তোমাদের ডিজাইনটা আছে, খুবই সুন্দর সিম্পল একটা ডিজাইন, যেটা দেখতে অসাধারণ লাগছে এক কথাতে। আর এর সাথে যে আঁচলের ডিজাইনটা দিয়েছে, আঁচলটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের পুরো আঁচলটা। আমি ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই যাতে কোনো রকম তোমাদের অসুবিধা না হয়। আর এবার যাচ্ছি তোমাদের বিবি পোর্শনটা, পুরো ব্লাউজ পিসটা এই যে তুলোর মতো নরম। কোয়ালিটির ব্যাপারে বলে দিই, this is satin quality. Quality নিয়ে কোনো কম্প্রোমাইজ এখনো করিনি, পুজোতেও করিনি, আর কোনোদিনও করবো না। যে সারা জীবন বলেছি কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হবে না, দাম যতটা পারবো রিজনেবল দেওয়ার চেষ্টা করবো। সেটা এই কালারটা কি নাম বলি বলো, এটা গ্রিনের মধ্যেই একটা অন্য সিরিজে যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশনটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, আমার কাছে সবকটা কালারই ভালো লেগেছে গ্রিনের মধ্যে, তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। বাট হ্যাঁ, এই যে অফারটা দিলাম এটা last and final offer, because এই ডিজাইনটাই এই কটা কালারই আমার কাছে এসছে, তো আমি এই কটা কালারই তোমাদের একটা শর্ট ভিডিও দিয়ে দিলাম, তোমরা অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নেবে, ঠিক আছে? এই শাড়িটার এই অফারটা নিতে হলে তোমাদের কি করতে হবে বলো তো, তাড়াতাড়ি বুকিংটা করতে হবে। তোমরা ভালো লাগলে এটা শেয়ার করবে, নাহলে করো না, তোমাদের ইচ্ছা। বাট হ্যাঁ, বুকিংটা অপশন দিয়ে করো। আর এই যে এই অফারটা দিলাম, এই অফারটা কিন্তু আজকেরই জন্য, ঠিক আছে? এইটা তোমরা দোকানে আসলেও পাবে না, এটাও আমি বললাম, শুধুমাত্র অনলাইনে যারা নেবে তারাই পাবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের যাচ্ছে হলো, এটাকে বলবো আমি রোজ গোল্ড কালার, because এটা খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে চলে যাচ্ছে। বাট হ্যাঁ, আবার বলবো প্লিজ অপশন ছাড়া বুকিং করো না। ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, ভীষণ সফট কোয়ালিটি মেটেরিয়াল, হাতে পেলে ভাববে যে মনে হয় পিয়ালি ভুল করে শাড়িটা আমাদের পাঠিয়ে দিয়েছে, অ্যাকচুয়ালি শাড়িটা এটা নয়। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো গ্রিনের মধ্যে, এটা একটা আলাদা কালারের মধ্যে যাচ্ছে, মানে অনেকটা অ্যাকোয়া গ্রিন টাইপের কালারটা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। এই যাচ্ছে লুকসটা, স্টানিং লুকিং দেবে। মানে কালার গুলো সিমিলার সিমিলার রয়েছে, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা বুকিং করতে পারবে। সবকটা কালারই সুন্দর, এক্সেবারকার এক রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো orangey dual tone. Wow wow, orangey dual টোনটা কিন্তু সেই লাগছে, জাস্ট দেখো একদম তোমাদের অনেকটা অরেঞ্জ ঘেঁষাটা বেশি, মানে অরেঞ্জের ভাবটা বেশি রয়েছে, তার সাথে রয়েছে গোল্ডেন জারির কাজ। গোল্ডেন জারির মধ্যে তোমাদের এই যাচ্ছে তোমাদের বর্ডার গুলো খুবই সুন্দর দিয়েছে। মানে শাড়িটা যদি পরা হয়, যদি কোনো কেউ ভাবে যে না আমরা পিন করে পরবো, অ্যাবসলিউটলি পিন করে পড়তে পারো, তাছাড়া তোমরা খুলে ওইভাবে পড়তে পারো, দারুণ লাগবে, দারুণ, এক কথায় দারুণ। আর এর সাথে তোমাদের ব্লাউজ পিসটাও দিয়েছে খুবই সুন্দর, একটা সুন্দর পাড়া, এটা গ্যাপিং জায়গা যাচ্ছে, আর এটা তোমাদের ব্লাউজ কোলাচলটা, ঠিক আছে? চলো নেক্সট আর লাস্ট কালার, এবার অফারটা বলে দিই। যারা যারা আজকে সিনাদা নাম্বারে বুকিং করবে, বারবার শুনে নাও, এটা কিন্তু দোকানে আসলে তোমরা পাবে না, শুধুমাত্র অনলাইনে যারা যারা বুকিং করবে তারা তারা পাবে। This the last colour and final কালারে চলে গেলাম। প্রাইস will be, দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি 599, 599 টাকা, free shipping all over India, 599 free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়েছো, এত সুন্দর কোয়ালিটি পেয়েছো, ইমিডিয়েটলি বুকিং করো স্ক্রিনে নাম্বার। আজকে ভিডিও আমি এফ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।